আপনার জমিটি আপনি অনেক কষ্ট করে আপনি ক্রয় করেছেন, আপনার বিল্ডিংটি আপনি অনেক কষ্ট করে নির্মাণ করেছেন, আপনার ফ্যাক্টরিটি আপনি অনেক কষ্ট করে নির্মাণ করেছেন, বিক্রি করতে চান, আমরা আপনাকে ভালো দামে বিক্রি করে দেব। কিনতে চান, আমরা আপনাকে গ্যারান্টি সহকারে ক্রয় করে দেব। ব্যবসা করতে চান, আমরা আপনাকে খুবই দুই লক্ষ টাকা তিন তিন মাসে ছয় মাসে আমরা আপনাকে পনেরো থেকে বিশ লাখ টাকা ইনকাম করে দেব। ছোট ছোট টোকেন করবেন, ভালো ইনকাম করে দেবো। হালাল রোজগার করতে চান, এখনও যোগাযোগ করেন। আপনি প্রবাসী হতে পারেন, আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন বাংলাদেশের এবং পৃথিবীর যে কোনো জায়গা থেকে, দেশ এবং দেশের বাইরে থেকে। আপনি স্টুডেন্ট হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, আপনি চাকরিজীবী হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, আপনি যে কোনো ব্যবসায়িক হলেও আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, আপনি অবসরপ্রাপ্ত কোনো ব্যক্তি হলেও আমাদের অফিসে বসে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট, এক কোটি টাকার বিল্ডিংয়ের মধ্যে আপনি দুই লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করে তিন চার মাসে ইনকাম করবেন বিশ লক্ষ টাকা। দশ লক্ষ টাকার জমির মধ্যে আপনি এক লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করে ইনকাম করবেন দুই লক্ষ টাকা। পঞ্চাশ লক্ষ টাকার একটি অ্যাপার্টমেন্টের মধ্যে আপনি দুই লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করে আপনি ইনকাম করবেন পাঁচ লক্ষ টাকা এক থেকে দেড় মাসের মধ্যে। এরকম হাজারো প্রজেক্ট আমাদের হাতে আছে। যারা রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না করে ব্যবসা করতে চান, এখনই যোগাযোগ করেন আমাদের সাথে। বিস্তারিত শোনেন। সালামু আলাইকুম, RSC Property র পক্ষ থেকে আমি মোহাম্মদ রফিকুল আলম। আপনারা যারা জমি কিনবেন, বিক্রি করবেন, পার্টনারশিপে ব্যবসা করবেন, চট্টগ্রাম সিটি একচল্লিশটা ওয়ার্ড এবং পৌরসভার মধ্যে আপনি কোথায় কোন এরিয়া থেকে এই ভিডিওটা দেখতেছেন, আপনার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা কমপ্লিট দেখবেন। আপনি যে কোনো ধরনের জমি, বিল্ডিং বিক্রি করতে পারবেন। সত্য হলো আপনার ডকুমেন্টসপত্র আপ টু ডেট ক্লিয়ার থাকতে হবে, আপনার জমিটি আপনার দখলে থাকতে হবে। কোনো রকম ঝামেলা থাকলে কিন্তু হবে না। কোনো রকম ঝামেলা থাকলে আমরা আপনার জমিটি নিয়ে আমাদেরকে ফোন দিবেন না, আমরা ওই ধরনের জমি নিয়ে কাজ করি না। নিষ্কণ্টক নির্ভেজাল জমি হলে আপনি আমাদের সাথে ফোন করেন, আমরা অবশ্যই আপনাকে ভালো দামে বিক্রি করে দেব। সেটা যত ছোট হোক, যত বড় হোক, যত বড় ফ্যাক্টরি হোক, যত বড় বিল্ডিং হোক, যত বড় অ্যাপার্টমেন্ট হোক, আমরা আপনাকে বিক্রি করে দেব। আর আমরা সকল ম্যানেজমেন্টের নাম্বার আজকে আমরা দিয়ে দিচ্ছি অনলাইনের মধ্যে, প্রত্যেকটা অফিসের নাম্বার দিয়ে দিচ্ছি। আপনারা প্রত্যেকটা অফিসে যোগাযোগ করে আপনার কী ধরনের জমি লাগবে, আপনার কী ধরনের বিল্ডিং লাগবে, আপনার কী ধরনের ছোট একটা ঘর লাগবে, আপনার কী ধরনের মেল ফ্যাক্টরি লাগবে, আপনি আমাদেরকে জানান। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট নিয়ে কাজ করে আজকে দীর্ঘ ষোলো বছর চট্টগ্রামে আমাদের এগারোটিরও অধিক অফিস রয়েছে। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো আপনার জমি, বিল্ডিং, খালি প্লটের মধ্যে যারা বিনিয়োগ করতে চান, যে সকল মিডিয়া ভাইরা, চট্টগ্রামে আমাদের এগারোটি অফিস, যে কোনো অফিসে বসে আপনি জমির ব্যবসা করতে পারবেন। অবশ্য আপনি মিডিয়া হলো মিডিয়া হলো আমাদের সাথে আপনি পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আপনার আশেপাশে যে জমি, যারা জমি বিক্রি করে, যারা কিনতে চায়, যারা বিক্রি করতে চায়, আপনি আমাদেরকে সন্ধান দিয়ে আপনি হয়ে যাবেন আমাদের পার্টনার, আপনি হয়ে যাবেন আমাদের পার্টনার। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করবেন, সবার মধ্যে শেয়ার করবেন। জমি কিনতে চান, জমি বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান বাংলাদেশের যে কোনো স্থান থেকে, RSC Property আপনাকে ভালো দামে বিক্রি করে দিবে, আপনাকে গ্যারান্টি সহকারে বিক্রি করে দেবে। ভিডিও দিয়েও আপনাকে বিক্রি করে দিবে, ভিডিও ছাড়াও আমরা আপনাকে অবশ্যই ভালো দামে বিক্রি করে দেব। বন্দরনগরী চট্টগ্রামে এবং বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা অফিস নিতে চাই, পার্টনার নিয়োগ করতে চাই। আপনিও হতে পারেন আমাদের পার্টনার। আমাদের পার্টনার হতে হলে আপনাকে প্রথমে মন মানসিকতা ভালো করতে হবে। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি মানব সেবা করবেন, আপনার মানুষের সেবা করবেন, আপনার একটা মানুষকে নিষ্কণ্টক নির্ভেজাল জমি ক্রয় করে দিবেন এবং যিনি বিক্রি করতে চায় উনাকে যেন ঠকাতে পারবেন না, উনাকেও ঠকাতে পারবেন, কারণ উনি অনেক কষ্ট করে এই জমিটা ক্রয় করেছেন, উনিও যেন বেশি দাম পায়, উনিও যেন বেশি দাম পায়। এটা হলো RSC Property র কাম্য। RSC Property টাকার জন্য কাজ করে না, কাজের জন্য কাজ করে। তাই কাজ চাই, আপনারা আমাদেরকে কাজ দেন, আপনাদেরকে ক্রয় করে দেব, আপনাদেরকে বিক্রি করে দেব। আর যারা সস্তা জমির মধ্যে বিনিয়োগ করে হক হালালি হালাল রোজগার করতে চান, আপনারা তারাও আপনারাও যোগাযোগ করেন। হতে পারেন আপনি স্টুডেন্ট, হতে পারেন আপনি ব্যবসায়িক, হতে পারেন আপনি চাকরিজীবী, হতে পারেন আপনি প্রবাসী, হতে পারেন আপনি যে কোনো ব্যবসায়িক, আমাদের কাছে আপনি অনেক কিছু পাবেন। কিন্তু এই ব্যাপারে অবশ্যই আপনি আমাদের অফিসে আসতে হবে। অফিস ছাড়া আমরা জমি দেখাই না, অফিস ছাড়া আমরা জমি দেখি না, অফিস ছাড়া কোনো মিডিয়ার সাথে আমরা কথা বলি না, অফিস ছাড়া কোনো কাউকে আমরা জমি দেখাই না। মনে রাখবেন, অফিসিয়াল অফিসিয়াল আপনি ভালো কিছু পাবেন। যে সকল মিডিয়া ভাইরা আপনাকে, আপনি এখানে আসেন, আমি এখানে আসি, মনে রাখবেন এরা আপনাকে যে কোনো মুহূর্তে একটি খারাপ জমি ক্রয় করে দিতে পারে। তাই আমরা প্রথমে কি করি এগুলো আপনাদেরকে জানাচ্ছি, বিস্তারিত কমপ্লিট ভিডিও দেখেন, কমপ্লিট ভিডিও দেখেন, ভালো লাগবে ইনশাল্লাহ আপনার। কমপ্লিট ভিডিও দেখতে থাকেন। যারা জমি কিনতে চান, যারা বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, আপনারা যোগাযোগ করেন আমাদের।